নূর মুহাম্মদ সাল্লাল্লাহু পড়ে নূর
মুহাম্মদ
সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জোড়ে লা ইলাহা
ইল্লাল্লাহ
হক লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। जिंदगी ये नहीं है किसी के लिए, जिंदगी ये नहीं है किसी के लिए, जिंदगी है नबी की नबी के लिए।
হায় হায় হায়, বেশক। হ্যাঁ, বেশক।
जिंदगी ये नहीं है किसी के लिए, जिंदगी है नबी की नबी के लिए। न समझ मरते हैं जिंदगी के लिए, न समझ मरते हैं जिंदगी के लिए, जीना मरना है सब कुछ नबी के लिए।
হ্যাঁ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সর্বপ্রথমে সেই মহান মালিক ও মনিবের দরবারে আমরা সবাই মিলে শুকরিয়া আদায় করব, যিনি আমাদের সকলকে অতি দয়া করে মায়া করে আজকের এই বরালিমারি বাজারের পাশেই আমার যিনার বাড়িতে মাহফিল হচ্ছে, আমার সম্পর্কে দাদা শ্বশুর হয়, এই মাহফিলে আমাদের সকলকে যিনারা আসছেন দূর দূরান্ত থেকে, আসার বসার কোরআন ও হাদিসের আলোচনা শোনার তৌফিক টুকুন কে দিয়েছেন? একটু দুই হাত তুলে বলেন, কে দিয়েছেন? আল্লাহ। আমাদেরকে হায়াত কে দিয়েছেন? আমাদেরকে রেগুলার রিজিকের ব্যবস্থা কে করাইতেছেন?
আল্লাহ আল্লাহ
আমাদেরকে পুনরায় মউত কে দিবেন?
আল্লাহ।
আল্লাহ। সেই মহান মালিকের দরবারে সর্বপ্রথম কাউকে শুকরিয়া আদায় করা যাবে না, সর্বপ্রথম যদি আদায় করতে হয় সেই মহান মালিক ও মুনিবের দরবারে। কথা বলুন ঠিক কিনা? এখনো যিনি আমাদেরকে প্রত্যেকটা সেকেন্ডে আমাদেরকে তার কুদরতের তরফ হইতে স্পেশালি হিসাবে অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছেন, তিনার নাম কি? আল্লাহ। এর বেনিফিট, এর বিনিময় কোনো টাকা, কোনো পয়সা, কোনো কিচ্ছু চেয়েছেন? চান নাই। সেই মহান মালিক খুশি হয় তার তারিফ করলে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে ঘোষণা দেয়, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। চিল্লাই বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মহান আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে নিয়ামত পেয়ে যে বান্দারা নিয়ামতের চর্চা করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদেরকে আমি দ্বিগুণ বাড়ায় দেই। সুবহানাল্লাহ।
আর যারা নিয়ামত খেয়ে নিয়ামত পেয়ে সেই রবের চর্চা করতে ভুলে যায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদের কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নিয়ে লানত এবং গজবের মাধ্যমে লানত দিয়ে তাকে লানত দিয়ে লিপ্ত করে দেওয়া হয়। তো আমরা গজবের পক্ষে না রহমতের পক্ষে? কে কে রহমতের পক্ষে? তারা সবাই মিলে দুই হাত উঁচু করে আমার কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে হৃদয়ের ফুলদানি থেকে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আরো একবার উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আরো একবার ইমানি চেতনা নিয়ে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা এখানে যিনারা উপস্থিত হয়েছি কাকে খুশি করার জন্য? আল্লাহ এবং তার রাসূলকে। কথা বলুন ঠিক কিনা? আসুন সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের কোন নিয়ামতের চর্চা করবেন? পৃথিবীর জমিনে, আল্লাহর আসমানের নিচে, জমিনের উপরে আপনি ডানে তাকাবেন আল্লাহর নিয়ামতে ভরা, বামে তাকাবেন আল্লাহর নিয়ামতে ভরা, আপনি চতুর্দিকে তাকাবেন আল্লাহর নিয়ামতে ভরা। আপনি কোন দিকে তাকাবেন? আমার আল্লাহ রব্বুল আলামিন বলে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। উভয় দলকে আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে, জিন এবং মানুষকে, হে মানুষ এবং জিন, জিন জাত, তোমরা আমি রবের কোন কৃপা কোন দয়াকে তোমরা অস্বীকার করবা? কোনোটাই পারবা না। সুবহানাল্লাহ। আল্লাহ কত উপমা দিয়েছেন সূরাতুর রহমানের ভিতরে, তাফসীর খোলেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এমন ভাবে বললেন যে বান্দারা, কারণ সূরা রহমানের ভিতরে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান 31 বার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
31 বার আল্লাহ বলেছেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আর এটা আমাদের হিন্দু ভাইদের কিতাবের ভিতরে, বেদ কিতাবের ভিতরে আসছে, যে ধর্মগ্রন্থর ভিতরে একই শব্দ একই মন্ত্র একসাথেই 31 বার 31 বার যদি কোনো গ্রন্থের ভিতরে একই শব্দ একই বাক্য একই মন্ত্র আসছে, সেই ধর্মটাই সত্য হবে, সেটাই সঠিক হবে, সেটাই শান্তির ধর্ম হবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সেটা পৃথিবীর সমস্ত গ্রন্থ তন্ন তন্ন করে দেখা হয়েছে, কোনো গ্রন্থের ভিতরে একই বাক্য একই শব্দ একই মন্ত্র একসাথে 31 বার আসে নাই। যদি আসছে পবিত্র কোরআনের ভিতরে ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহর কোরআন বলছে, আল্লাহর কোরআন দিয়া সাবিত হয়ে গেল এটা শান্তির ধর্ম, এই ধর্মের ভিতরে কোনো অশান্তি নাই। যদি কেউ তৈরি করছে এটা নিজের, কিন্তু ইসলাম এতে কোনো দোষী নয়। আসুন সেই মহান মালিকের কোন চর্চা করব আমরা, কোন নিয়ামতের তারিফ করব আমরা? আপনার অঙ্গ প্রত্যঙ্গের দিকে আপনি তাকিয়ে দেখুন।